আসসালামু আলাইকুম। আর একটি নতুন প্রতিবেদন নিয়ে আসলাম আপনাদের মাঝে। পরিচালনায় রয়েছে RS Mehedi Agro. আজকে হঠাৎ করে আমাকে খবর দেওয়া হয়, অন্য একটা গ্রামের এক বাড়িতে গরুর বাচ্চা ডেলিভারি করাতে হবে। সময় নষ্ট না করে সঙ্গে সঙ্গে রওনা দিলাম। গ্রামের কাঁচা রাস্তা, চারপাশে ধানক্ষেত আর নিরিবিলি পরিবেশ। বাড়িতে পৌঁছে দেখি সবাই খুব চিন্তায় আছে, কারণ গরুটি অনেকক্ষণ ধরে ব্যথায় কাতরাচ্ছে। গরুটার অবস্থা দেখে বুঝলাম ডেলিভারির সময় হয়ে গেছে। কিন্তু গরুটার স্বভাব খুব দুষ্টু, কাউকে কাছে আসতেই দিচ্ছে না। একটু এগোলেই লাথি মারছে, আবার কখনো শিং উঁচিয়ে ভয় দেখাচ্ছে। গ্রামের বাড়ির খোলা জায়গায় গরুর ডেলিভারি করানো কোনো সহজ কাজ না, বিশেষ করে যখন সেটা গ্রামের বাড়িতে হয় আর গরুটা যদি দুষ্টু স্বভাবের হয়। সেদিনও ঠিক তেমনই পরিস্থিতি ছিল। গরুর অবস্থা বুঝেই প্রথম কাজ ছিল বাড়ির লোকজনকে ডাকাডাকি করা। একজন দুজন দিয়ে এমন কাজ সম্ভব না, তাই আশপাশের বাড়ি থেকে লোক ডেকে আনতে হলো। লোকজন আসার পর সবাইকে কাজ ভাগ করে দিলাম। কাউকে বললাম সামনে দাঁড়িয়ে গরুর মাথা ধরে রাখতে, যেন হঠাৎ শিং দিয়ে আঘাত না করে। আবার দুজনকে বললাম পিছনের দিকে সতর্ক থাকতে, লাথি মারলে যেন সামলানো যায়। গ্রামের বাড়িতে আলাদা কোনো ব্যবস্থা না থাকায় মানুষ দিয়েই সবকিছু সামলাতে হয়। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ ছিল গরুটাকে শক্ত করে ধরা। কয়েকজন মিলে গরুর দড়ি শক্ত করে ধরলাম। কেউ গরুর শরীরে হাত বুলিয়ে শান্ত করার চেষ্টা করল। ব্যথার কারণে গরুটা বারবার ছটফট করছিল, তাই মাঝে মধ্যে কাজ থামিয়ে গরুটাকে একটু সময় দিতে হয়েছে। এই সময়ে ধৈর্য না ধরলে কাজ করা যায় না। সব প্রস্তুতি শেষ করে ধীরে ধীরে ডেলিভারির কাজ শুরু করলাম। মাঝে মধ্যে লোকজনের সহযোগিতা ছাড়া এক পাও এগোনো সম্ভব হচ্ছিল না। কেউ আলো ধরেছে, কেউ পানি এনে দিয়েছে, আবার কেউ গরুর পা শক্ত করে ধরে রেখেছে। সবার সম্মিলিত চেষ্টাতেই শেষ পর্যন্ত কাজটা সফলভাবে সম্পন্ন হয়। এই পুরো সময়টাতে বুঝেছি, গরুর ডেলিভারি করানো একা কারো কাজ না। লোকজনের সহযোগিতা, সঠিক সময় ডাকাডাকি আর গরুটাকে ঠিকভাবে ধরা, এই তিনটে বিষয় ঠিক থাকলেই বিপদ অনেকটাই কমে যায়। গ্রামের বাড়িতে এই পারস
ডেলিভারি শুরু হওয়ার আগে সবচেয়ে বড় কাজ ছিল পরিস্থিতি বুঝে নেওয়া। গরুর ব্যথা বাড়ছিল, কিন্তু গরুটা একদমই স্থির থাকছিল না। তখনই বুঝলাম একজন দুজন দিয়ে কিছু হবে না। সাথে সাথে বাড়ির সবাইকে জোরে ডাকাডাকি করতে বললাম। পাশের বাড়ি, সামনে পেছনের বাড়ি, যারা শক্ত সমর্থ মানুষ, সবাইকে ডেকে আনতে হলো। লোকজন আসার পর প্রথমেই সবাইকে সাবধান করে দিলাম। বললাম, কেউ হঠাৎ সামনে যাবে না, কেউ চিৎকার করবে না, কারণ গরু যদি হঠাৎ ভয় পেয়ে যায় তাহলে নিজের আর আশেপাশের সবার জন্যই বিপদ। তারপর কাজ ভাগ করে দিলাম। দুজন গরুর মাথা ধরে রাখবে যেন শিং দিয়ে আঘাত করতে না পারে, আরেকজন গরুর লেজের দিক সামলাবে, লাথি মারলে যেন ঠেকানো যায়। এরপর শুরু হলো গরু ধরার কাজ। গরুটা তখন ব্যথায় ছটফট করছিল, মাঝে মাঝেই জোরে উঠে দাঁড়াচ্ছিল। দড়ি শক্ত করে ধরতে হলো, আবার গরুর গায়ে হাত বুলিয়ে শান্ত করার চেষ্টা করতে হলো। কেউ কেউ ভয় পাচ্ছিল, তবুও সবাই সাহস করে পাশে দাঁড়াল। গ্রামের মানুষের এই সহযোগিতাই তখন সবচেয়ে বড় ভরসা।
ডেলিভারি করার সময় পরিবেশ শান্ত রাখা খুব জরুরি, তাই বারবার সবাইকে বলছিলাম ধীরে কথা বলতে, অপ্রয়োজনীয় ভিড় না করতে। কেউ পানি এনে দিচ্ছে, কেউ আলো ধরছে, আবার কেউ গরুর পা শক্ত করে ধরে রেখেছে। এই সময়ে এক সেকেন্ডের ভুলও বড় দুর্ঘটনা ডেকে আনতে পারে, তাই চোখ কান সব খোলা রাখতে হচ্ছিল। কয়েকবার এমন অবস্থা হলো, গরুটা এতটাই নড়াচড়া করছিল যে কাজ থামিয়ে অপেক্ষা করতে হয়েছে। তখন গরুটাকে একটু সময় দেওয়া, মাথায় হাত বুলিয়ে আদর করা, এইসব করেই আবার কাজ শুরু করেছি। তাড়াহুড়ো করলে ক্ষতি ছাড়া কিছু হয় না, এই শিক্ষা আবার নতুন করে মনে পড়ে গেল। দীর্ঘ সময় পর সবার সম্মিলিত চেষ্টা আর আল্লাহর রহমতে অবশেষে গরুর বাচ্চাকে নিরাপদে জন্ম নিল। বাচ্চা মাটিতে পড়তেই যেন পুরো বাড়ির পরিবেশ বদলে গেল। এতক্ষণ যে টেনশন আর ভয় ছিল সব মিলিয়ে গেল। গরুটাও ধীরে ধীরে শান্ত হয়ে বাচ্চাটাকে চাটতে শুরু করল। এই পুরো ঘটনাটা আমাকে আবারও শিখিয়ে দিল, গ্রামের বাড়িতে গরুর ডেলিভারি করানো শুধু একটা কাজ না, এটা সাহস, ধৈর্য আর মানুষের সহযোগিতার পরীক্ষা। লোকজনকে ঠিক সময় ডাকাডাকি করা, গরুটাকে ঠিকভাবে ধরা আর শান্ত পরিবেশ বজায় রাখা, এই তিনটে বিষয় ঠিক থাকলেই এমন কঠিন কাজও শেষ পর্যন্ত সফল হয়।
মানুষের উপকার করতে পারা আর একটি প্রাণকে নিরাপদে পৃথিবীতে আনতে পারাই এই কাজের আসল সার্থকতা।
একে অন্যের সহযোগিতাই সব থেকে বড় ভরসা। গরুটা সুস্থ থাকা, বাচ্চাটা নিরাপদে জন্ম নেওয়া আর বাড়ির মানুষদের মুখে স্বস্তির হাসি, এই তিনটাই সব কষ্ট ভুলিয়ে দেয়। আল্লাহ ভরসা রাখলে আর সঠিকভাবে কাজ করলে যত ঝামেলাই হোক না কেন, শেষটা ভালোই হয়।